ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনাদের ব্যবসা কেনা ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
মোটামুটি চলছে ভাই।
আচ্ছা, আপনাদের এখানে দেখলাম বড় বড় গরু লালন পালন করছেন সব।
বড় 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 লালন পালন করি ভাই আমার খামারে।
আচ্ছা, তো কয়টা গরু এবার কোরবানিতে সেল করার মতো আছে?
সেল মোটামুটি কিছু করছি, আর কিছু আছে ভাই।
আচ্ছা, কিছু করছেন আর কিছু আছে? সবই তো বড় গরু দেখলাম।
সব বড় গরু।
আচ্ছা, খামারের লোকেশনটা আপনার পরিচয়টা বলে দেন।
আমার নাম Liton Hossain, North Bengal cattle farm, Pabna, Ishwardi, Dashuria,
আচ্ছা, একদম মেইন রোডের সাথে আপনাদের খামার।
main রোডের সাথে ভাই।
আচ্ছা, আজকের ভিডিওতে কি ধরনের গরু দেখাবেন?
দুইটা গরু দেখাবো ভাই, বড় মাপের দুইটা গরু।
হুম, আচ্ছা, হেভিওয়েট বড় মাইপের দুইটা গরু দেখাবেন আজকে।
জি জি জি,
আচ্ছা, দুইটা গরু দেখাবেন। কোনো শুভাকাঙ্ক্ষী যদি নিতে চায় এখানে এসে দেখে নিতে পারবে।
দেখে নিতে পারবে।
আচ্ছা, আজকের তারিখটা হচ্ছে ষোলোই মে দুই হাজার পঁচিশ সাল। দুইটা গরু দেখাবেন, চলো গরু দুইটা আমরা দেখাই।
আচ্ছা ভাই।
শুরুতেই মাশাআল্লাহ চমৎকার গঠনের একটা গরু নিয়ে আসছেন, লম্বা লম্বা সিংহের গরুটা। কি জাতমানের গরু এটা?
ভাই এটা গির, গিরের ক্রস ভাই।
গিরের ক্রসের গরুটা।
জি জি
আচ্ছা, এই গরুটা বয়স কেমন, দাঁতে কয়টা হয়েছে?
ভাই, দাঁতে চারটা আছে, চার দাঁতে গরু।
চার দাঁত।
জি জি,
আচ্ছা, মাংসের ওজন কেমন আছে গরুটার?
নয় মণ আপ ভাই।
নয় মনের উপরে আছে।
জি জি জি,
আচ্ছা, গরুটা চামড়া টামড়া এখনো তো বেশ ঢিলা ঢালা দেখলাম।
এখনো ঢিলা ঢালা আছে। হ্যাঁ,
আচ্ছা, গরু শতভাগ সুস্থ সবল আছে, কোনো কাটা ছেঁড়া কোনো দাগ নাই গরুর গায়ে।
সুস্থ সবল ভাই, কোনো কাটা ছেঁড়া কোনো দাগ নাই, ভ্যাকসিন কমপ্লিট, সব কমপ্লিট।
আচ্ছা, কোনো কোরবানি দর্শক যদি এককভাবে গরুটা নিয়ে কোরবানি করতে চায় তারা চাইলে এই গরুটা নিতে পারবে নাকি?
হ্যাঁ নিতে পারবে
আচ্ছা, এই গরুটা নিলে কেমন দাম রাখবেন?
ভাই। দাম রাখবো হচ্ছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। কেউ যদি গরুটা নিতে চায় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে আলোচনা দাম দর করে গরুটা নিতে পারবে।
জি ভাই জি,
এটা আজকের ভিডিও সিরিয়ালের এক নম্বরে গরু ছিল, এটা উঠায় দেন, পরবর্তী গরুটা আমরা দেখাই।
ওকে
এই ভিডিওর দ্বিতীয় নাম্বার সিরিয়াল একদম কালো কুচকুচে মোটা সোটা বডির একটা গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
ভাই। এটা গির ও সাইওয়ালের ক্রস ভাই।
আচ্ছা, গির এবং শাহিওয়ালের ক্রস গরুটা।
জি জি,
আচ্ছা, এই গরুটা দাঁতে হয়েছে কয়টা?
চারটা ভাই।
এটাও চার দাঁত।
জি জি,
এটাও তো একদম মাংস লাগে পরিপূর্ণ হয়ে গেছে গরু।
পরিপূর্ণ হয়ে গেছে ভাই।
এটার গায়ে কেমন মাংস আছে?
এই আপনার সাড়ে আট মণ আছে।
সাড়ে আট মনের মতো।
জি জি, দাঁতে চারটা।
দাঁত হয়েছে কয়টা? চারটা। বয়সও পাকা আছে, মাংস বেশ পাকা বডির গরু। এই গরুটা নিলে কেমন দাম রাখবেন?
ভাই এর দাম রাখবো আপনার তিন লক্ষ বিশ হাজার টাকা।
তিন লক্ষ বিশ হাজার টাকা। এক এবং দুই যদি জোড়ায় নেয় তাহলে কেমন দাম রাখবেন?
এটা ভাই আলোচনা সাপেক্ষে ক্রেতার সাথে কথা হবে ভাই।
আচ্ছা আচ্ছা, এক এবং দুই কেউ যদি জোড়ায় নিতে চায় সেক্ষেত্রে ক্রেতা ক্রেতা ভাইদের সাথে আলোচনা করে দাম দর করে তারপরে নিতে পারবে।
জি, আলোচনা সাপেক্ষে কথা হবে ভাই। জি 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 জি,
আচ্ছা, আপনাদের এখানে এসে তো দেখে স্কেলে পরিমাপ করে নেওয়ারও সুযোগ থাকবে।
সব সুযোগ আছে ভাই।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলবেন আমাদের।
Zero one seven one six zero eight four one nine six six.
এই নাম্বারে যোগাযোগ করে আজকে এক এবং দুই দুইটা গরুর ব্যাপারে কথা বলে গরু দুইটা নিতে পারবে।
জি ভাই,
গরু দুটো শতভাগ সুস্থ সবল আছে, কোনো কাটা ছেঁড়া কোনো দাগ নাই গরুর গায়ে, খানা দানার রুচিও তো বেশ ভালো গরুগুলার।
আলহামদুলিল্লাহ সুস্থ সবল, কোনো কাটাছেঁড়া দাগ নাই, এ আলহামদুলিল্লাহ একবার সুস্থ।
আচ্ছা, তো আরেকটা বার আপনাদের খামারের লোকেশনটা একটু বলে দেন তো।
North Bengal cattle farm, Pabna, Ishwardi, Dashuria.
আচ্ছা, কেউ আসতে চাইলে ঠিকানা অনুযায়ী আসতে পারে।
জি ভাই,
আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।